বোল্ড সিনে বাজিমাত তানজিন তিশার এবং ঢাকাই চলচ্চিত্রে এবার নায়ক হয়ে আসছেন মান্নাপুত্র সিয়াম ইলতিমাস। Reporter House এ এই আয়োজনে আপনাদের জন্য থাকছে এই কুইক আপডেট। সিনেমা জগতের নায়িকারা শুধু অভিনয়ে কাঁপিয়ে নয়, আরও অনেক কিছু কাঁপিয়ে স্ট্রাগল দিয়ে টিকে থাকতে হয়। আর এই স্ট্রাগলের গল্প নিয়ে আসন্ন ঈদে তুফানকে টেক্কা দিতে deepto play ওটিটিতে আসছে তানজিন তিশা অভিনীত poison. এর মধ্যে প্রকাশ পেয়েছে ট্রেলার। ট্রেলার পরতে পরতে ছড়ানো ছিল মুগ্ধতা, শিহরণ আর রহস্যময় একটা অনুভূতি। তানজিন তিশাকে এখানে কিছু আবেদনময়ী সাহসী দৃশ্যে দেখা গিয়েছে। জীবন অদ্ভুত, সিনেমার চেয়ে অদ্ভুত। শোবিজের সেই অদ্ভুত জীবনকে এবার পর্দায় নিয়ে আসছেন sonjoy somaddar. poison ওয়েব ফিল্মটি তিনি পরিচালনা করেছেন। এই ফিল্মে আরও অভিনয় করেছেন আবু হুরায়রা তানভীর, পুনর্জন্ম খ্যাত সেন্টু, টাইগার রবি সহ আরও অনেকে। আমরা শুধু সিনেমাই দেখি, অথচ সিনেমার পেছনে নায়িকাদের যে এক অন্ধকার জীবন আছে এবং সেই জীবনে তাদেরকে নায়িকা নয়, পণ্য হিসেবে দেখা হয়, সেই সব দিক নিয়ে হয়তো আমরা দেখতে পাবো এই ফিল্মটি। এইদিকে প্রয়াত সুপারস্টার মান্নার একমাত্র ছেলে সিয়াম ইলতিমাস আসছেন রূপালী পর্দায়। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন সিয়াম নিজেই। মান্না ভক্তরা এতদিন ধরে রূপালী পর্দায় সিয়ামকে দেখতে চাইলেও সেই ইচ্ছে সুর মিলাতে পারেননি সিয়াম। ব্যস্ত ছিলেন পড়াশোনা নিয়ে। তবে এবার আটঘাট বেঁধে পড়াশোনা শেষ হতেই দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন সিয়াম। নায়কের ছেলে নায়ক রূপেই ফিরতে চান তিনি। অভিনয় প্রসঙ্গে সিয়াম বলেন, অনেক বছর ধরেই চলচ্চিত্রপ্রেমীরা আমাকে নায়ক হওয়ার জন্য নানাভাবে অনুরোধ করে আসছিলেন, তাদের জন্যই চলচ্চিত্রে অভিনয় করতে যাচ্ছি। সিয়াম আরও বলেন, বাবা দেশের নাম্বার 1 তারকা ছিলেন, তার ছেলে হিসেবে আমিও নাম্বার 1 হয়েই চলচ্চিত্রে কাজ করব। আমি পড়াশোনার পাশাপাশি অভিনয়টাও শিখেছি, নিজের অভিনয়ের স্কিলটা বেশ ভালোভাবে রপ্ত করেছি। তিনি আরও বলেন, আমি নিজেকে প্রস্তুত করেছি। এই মুহূর্তে সিনেমার নাম ও নির্মাতার নাম বলতে চাচ্ছি না, তবে চলতি বছরেই দর্শকরা সে প্রশ্নের উত্তর জানতে পারবেন। পজিটিভ দিক হচ্ছে সিয়াম সিনেমা নির্মাণ নিয়ে পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্রে, তাই নির্মাণের দিকেই তার বেশি আগ্রহ। তবে ভক্তদের ইচ্ছার কথা চিন্তা করে অভিনয় জীবনে প্রবেশ করতে চলেছেন তিনি। সিয়াম চান রূপালী পর্দায় তার অভিষেক হোক সুপারস্টারের মতোই।